গোপালদের পাঠশালার পাশেই ছিল সরকারদের একটি মস্ত বড় বাগান। সেখানে এমন কোনো ফলের গাছ নেই যা ছিল না। আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে সবেদা, পেয়ারা, জামরুল, ফলসা সব গাছই ছিল। পাঠশালায় ছেলেরা ভারী মজা করে সেই সমস্ত ফল পেড়ে পেড়ে খেত, আর কেউ আবার কোঁচা ভরে বাড়িও নিয়ে চলে যেত। সরকারদের বেশিরভাগ লোকই এখন কৃষ্ণনগর সদরে বাড়ি তৈরি করে সেখানেই থাকেন। তারা কেবলমাত্র ছুটি ছাটা পেলে সেই সময় এই গ্রামে আসেন, যেমন গ্রীষ্মের ছুটি কিংবা পুজোর ছুটি, সেই সময় কিছুদিন এসে তারা গ্রামে থাকেন, ঘোরাঘুরি করেন এবং সময় কাটিয়ে তারপর নির্দিষ্ট সময় তারা বাড়ি ফিরে যান। একবার তো দুর্গাপূজার পরে সরকারদের উদ্যোগে গ্রামে একটি যাত্রাপালাও হয়েছিল। গ্রাম শুদ্ধ লোকেরা সেবার খুব মজা করেছিল। গোপালরাও রাত জেগে যাত্রাপালা দেখেছিল, সে এক নতুন অভিজ্ঞতা। তো সেই সরকারদের ফলের বাগানে কিছু কাল হলো পাহারা বসেছে। গোপালদের তো ভারী মুশকিল হয়ে গেছে, আগের মতো আর বাগানে তারা ইচ্ছে মতো ঢুকতে পারছে না। তার উপরে বাগানের চৌহদ্দি বেড়া দিয়ে ঘিরে দেয়া হয়েছে যে সহজে বাগানে আর যাতে ঢোকা না যায়। কিন্তু অমন ফলের বাগানে কি আর ছেলেপিলেরা না ঢুকে থাকতে পারে? তাই যথারীতি তারা একটি রাস্তা বের করে ফেলল। বেড়া কেটে তারা দিব্যি ঢুকে পড়তো বাগানে। আর পাহারাদার তো আর সবসময় বাগানে ঘোরাঘুরি করতে পারতো না, কারণ তারও তো নিজস্ব কিছু ব্যক্তিগত কাজ রয়েছে। সরকারদের বড়বাবু একদিন বাগানে এসে দেখলেন কাঁচা মিঠে আমের গাছে শুধু পাতা রয়েছে, একটাও আম নেই। পাহারাদারকে জিজ্ঞেস করতেই সে অম্লান বদনে জানালো, ওই পাঠশালার ছেলেরা কখন যে এসে পেড়ে নিয়ে চলে যায় তা দেখতেই পাই না, ওদের আমি কিছুতেই ধরতে পারি না। সরকারদের বড়বাবু সময় নষ্ট না করে পাঠশালার গুরুমশাইয়ের কাছে গিয়ে ছেলেদের নামে নালিশ ঠুকে দিলেন, কারণ তিনি এসেছিলেন কিছু কাঁচা মিঠে আম নিয়ে যাওয়ার জন্যে। সেখানে তিনি গাছে একটি আমও পেলেন না, গাছ ভর্তি শুধুই পাতা রয়েছে। গুরুমশাই মানুষটিও তেমনি। তিনি সব শুনে বললেন, দেখুন, ফল পাকুড় তো ছেলেপুলেদের জন্যেই, আপনি যতই চেষ্টা করুন ওদের হাত থেকে নিস্তার পাবেন না, বরং ছেলেদের সঙ্গে বসুন, বসে কিছু একটা রফা করে মিটমাট করে নিন। পরদিন গুরুমশাইয়ের কথা মতন সরকারদের বড়বাবু পাঠশালার ছেলেদের ডেকে পাঠালেন। শোনো বাপু, এই ফলের বাগান আমাদের পূর্বপুরুষের আমলের, তারা অতি যত্নে এই বাগান তৈরি করেছিলেন। তারপর ছেলেদের বোঝাতে থাকলেন, এখন এই বাগান তো তোমাদেরই দেখভাল করতে হবে, কারণ আমরা থাকি সদরে, সুতরাং তোমরাই এখন এই বাগান দেখবে। ফল হলে তোমরাও খাবে, আবার কিছু আমাদের জন্যেও রাখবে। এইরমভাবে তোমরা খাবে যাতে কিছুটা আমরাও পাই। গোপাল তখন জানতে চাইল সেটা আবার কীরকম।
এই যেমন ধরো আধা আধি। বড়বাবু বললেন, কাঁচা অবস্থায় তোমরা গাছে হাত দেবে না, ফল পাকলে তোমরা অর্ধেক পাবে আর আমরা অর্ধেক নেব। গোপাল ছিল ছেলেদের সর্দার, সে তৎক্ষণাৎ উত্তর দিল, সেটা আবার কীরকম? আমরা এতজন মিলে অর্ধেক পাবো আর আপনি একা অর্ধেক পাবেন? তার চেয়ে বরং যেমন চলছে তেমনই চলুক। এই বলে গোপাল তার দলবল নিয়ে ওখানে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজেদের কাজে চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।